Hello everyone, welcome back to MathsEasyFied. তো বিভাজ্যতার এই অঙ্কগুলো পরীক্ষায় আসছে এখন। হ্যাঁ, আগে যে ধরনের সাধারণ অঙ্কগুলো আসতো এখন সেগুলো কমই দেখা যায়। তো এই টাইপের যে অঙ্কগুলো একটু কমপ্লেক্স করে দেয়, তো এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই এখন তোমাদেরকে শিখে রাখতে হবে। তো এই অঙ্কটি আমি পুরো সলভ করে দেবো। আর এই অঙ্কটা শুধু যদি তোমরা ভালোভাবে শেখো তাহলে বেশ কিছু মানে তোমরা কনসেপ্ট জানতে পারবে এবং কিভাবে এই অঙ্কগুলোকে ভাবতে হয় সেটাও তোমরা শিখতে পারবে এবং অবশ্যই পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এগুলো PYQ question থেকে নেওয়া। ওকে, তো দেখো কপি অ্যান্ড পেপার নিয়ে, ওকে কপি অ্যান্ড পেন নিয়ে রেডি হয়ে যাও। তো এখানে আমাদের একটা 10 অঙ্কের সংখ্যা দিয়েছে, যেটা কিনা কত 643x 1145y2। Okay, y2। ওকে, এবার বলেছে যে y এর সর্বাধিক মানের জন্য আমার কি হবে, যখন আমি 88 দ্বারা ভাগ করব তখন y এর সর্বাধিক মানের জন্য 2x - 3y এর ভ্যালু কত হবে। আচ্ছা, 88 যদি যে সংখ্যাটা আছে 88, এর বলতো যদি কোনো সংখ্যাকে 88 দিয়ে ভাগ যায় তবে সংখ্যাটা কি কি দিয়ে ভাগ যাবে? অবশ্যই সংখ্যাটা জোড়, তাই 2 দিয়ে ভাগ যাবে, 4 দিয়েও ভাগ যেতে হবে। ওকে, এবং বেসিক বেসিক ছোটো ছোটো জিনিসগুলো দেখে নিই, যেগুলো এমন না যে 44 দিয়ে ভাগ যাবে, আমরা সেগুলো যে 22 দিয়ে ভাগ যেতে হবে সেগুলোতে যাচ্ছি না। তো বেসিক বেসিক যে জিনিসগুলো ছোটো ছোটো যে সংখ্যা, যে 2, 4, 8 এবং 11 দিয়েও এটাকে ভাগ যেতে হবে। যেহেতু সংখ্যাটা জোড়ই আছে, দেখতেই পাচ্ছ যে জোড় সংখ্যা শেষে 2 আছে, তো আমাদের 2 নিয়ে আর ভাবতে হচ্ছে না, 2 দিয়ে অবশ্যই যাবে। এবার 4-এর ডিভিজিবিলিটি কি বলতো, যে কোনো সংখ্যার শেষের অঙ্ক দুটো যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে কিন্তু এই সংখ্যাটিকে কত দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে ভাগ যাবে। এবার দেখো আমাদের শেষের অঙ্ক দুটো কি আছে, y2, y2। এবার আমি y এর সর্বাধিক মান চাচ্ছি। সর্বাধিক মান মানে কোনটা, দেখো যে আমি যদি 1 2 করে যাই y এর মান, যে y যদি 1 হয় তাহলে এখানে 2 তো আছেই, তাহলে 12 হবে, আর 12কে 4 দিয়ে ভাগ যায় তো আমার y এর মান 1 হতে পারে। আবার যদি y এর মান 2 নেই তাহলে 22কে 4 দিয়ে যায় না, আমি এটা নিচ্ছি না। আবার 32 হলে যাবে, 42 হলে যাবে না, 52 হলে যাবে, 62কে 4 দিয়ে ভাগ যায় না, তার মানে পুরো y এর মান যদি আমি 6 বসাই তাহলে কিন্তু পুরো সংখ্যাটাকেই যাবে না। এভাবে আমরা পুরোটা দেখে নিতে পারি। ওকে, তো এবার ফাইনাল যে বড় ভ্যালুটা সেটা হচ্ছে আমাদের 92। ওকে, তো যেহেতু আমাকে y এর সর্বাধিক মান নিতে বলেছে তাহলে আমি y এর সর্বাধিক মান কত নিব? দেখো আমি y এর এখানে আমি লিখে দিলাম কত, 9। y এর এখানে কত লিখে দিলাম, 9। কেন? এখানে দেখো বলেছে যে y এর সর্বাধিক মানটা নেবে, তো y এর সর্বাধিক মান কোনটা হচ্ছে, যে y এর যে সংখ্যাগুলো মানে এই যে অঙ্কগুলোর কারণে y দিয়ে ভাগ যাবে সেটা হচ্ছে 1, 3, 5, হ্যাঁ 7, 9, এইগুলো। তার মধ্যে সর্ববৃহৎ মানটা হচ্ছে 9 হয়ে গেল। এবার তাহলে আমাদের 4-এরও ডিভিজিবিলিটি আমাদের চেক করা হয়ে গেল। এবার 8-এর ডিভিজিবিলিটি আমাদের এখানে দেখার দরকার নেই, কারণ হচ্ছে শেষের এই যে অঙ্কটা আছে, শেষের অঙ্কটার মাঝখানে আমাদের আর কোনো ডিসপিউট নেই, হ্যাঁ না, কারণ এখানে কোনো মিসিং অঙ্ক নেই, যেটা ছিল সেটা আমরা বের করে ফেলেছি। তো 8-এর এখানে দেখার প্রয়োজন নেই। এবার শুধু আমাদেরকে 11-র ডিভিজিবিলিটি দেখতে হবে, কারণ 88 হতে গেলে তো তোমরা যদি বেসিক বেসিক ভাবো, কো প্রাইম নাম্বারে ভাঙো, তাহলে 8 গুণন 11, তাই না? তো 11টাকে তোমাকে দেখতেই হবে। ওকে, এবার 11 ডিভিজিবিলিটি কীভাবে চেক করে বলতো? তোমরা একটা কাজ করো, এইভাবে প্লাস মাইনাস প্লাস মাইনাস করে লিখে দাও, প্লাস মাইনাস প্লাস মাইনাস করে আমি লিখে দিলাম। এবার শুধু যদি প্লাস পজিশনের অঙ্কগুলোকে যোগ করি তাহলে কত হবে, যে 6 3 9, আচ্ছা আমি একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি, যে 6 3 9, 9 আর 1 10, 10 আর 4 14, 14 আর 9 23, তার মানে প্লাস পজিশনের যোগফল কত হয়ে গেল 23। এবার মাইনাস পজিশনের যোগফল দেখো, মাইনাস পজিশনে করো 4 প্লাস এক্স, তারপরে হচ্ছে তারপরে 5 5 5 10 আর 2 12, মানে কত হচ্ছে 12 প্লাস এক্স। ওকে, এখানে কত হচ্ছে 12 প্লাস এক্স। এবার 11 নিয়মটা হলো এই যে জোড়া পজিশন, বা তোমরা এভাবেও বলতে পারো যে প্লাস এবং মাইনাস পজিশনের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলোকে আমি যোগ করে কি করে দেবো, বিয়োগ করে দেবো। সেই বিয়োগফল যদি আমার কত হয় 0 অথবা 11 হয়, তাহলে আমি বলতে পারি যে পুরো সংখ্যাটাকে কি 11 দিয়ে ভাগ যাবে, পুরো সংখ্যাটাকে 11 দিয়ে ভাগ যাবে। আগে আমাকে দেখতে হবে যে বিয়োগফলটা 0 হয় কিনা। আচ্ছা, এবার দেখো, মনে করো আমি এক্স এর ভ্যালু কত করে নিলাম, এক্স এর ভ্যালু 0 ধরে নিলাম। এবার যদি আমি এই সমীকরণটাতে এক্স এর ভ্যালু বসাই তাহলে কি হবে বলো তো, এক্স এর ভ্যালু যদি 0 করে দিই এখানে তাহলে হবে 23 থেকে 12 বিয়োগ হয়ে যাবে, তাহলে অ্যান্সার কত হবে 11, হ্যাঁ কি না? আর দেখো 11, আমরা 11 থাকলে তার মানে কি হচ্ছে, সংখ্যাটাকে ভাগ যাচ্ছে। ওকে, এবার যদি আমি এক্স এর ভ্যালু দেখো এখানে যদি 11 ধরি তাহলে সংখ্যা কীরকম দাঁড়াচ্ছে, 23 বিয়োগ এক্স এর ভ্যালু 11 দিয়ে দিলাম, তাহলে 12 আর 11 কত হচ্ছে, মানে এটা কিন্তু ব্র্যাকেটে থাকবে, ওকে, কনফিউজ করো না, ব্র্যাকেটে থাকবে। ওকে, এবার এক্স এর ভ্যালু যদি 11 দিয়ে দিই তাহলে কিন্তু আমার এখানে যোগফল কত হয়ে যাচ্ছে, 23 হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে 0 হচ্ছে। তার মানে ব্যাপারটা এখন আমাদের কাছে ক্লিয়ার হলো যে এক্স এর ভ্যালু 0 অথবা 11 দুটোর জন্যেই কিন্তু আমি এই যে এক্স এর ভ্যালুটা দেখছো এখানে, এক্স এর ভ্যালু আমি 0ই বসাই কিংবা 11ই বসাই, তার জন্যে কিন্তু আমার কি হবে, এই পুরো মানটার কি হয়ে যাবে, আমার 11 দিয়ে বিভাজ্য হবে। কিন্তু একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো যে এক্সের এখানে আমার এক্সের ভ্যালু কি এখানে 11 বসানো সম্ভব? এক্স তো একটি এক অঙ্কের সংখ্যা, তাই না? তো 11-র ভ্যালু আমরা বসাতে পারবো না, এটা 11 ভ্যালু আমরা বসাতে পারবো না, কারণ এখানে এক অঙ্কের সংখ্যা, 11 কিভাবে বসাবো? তার মানে কি হয়ে গেল যে এক্সের সঠিক ভ্যালু কোনটা হয়ে গেল, এক্সের ভ্যালু সঠিক হয়ে গেল 0। এবার আমরা যদি এই অঙ্কটাতে 2x - 3y এ যদি এক্সের ভ্যালু বসাই তাহলে কি হয়ে যাবে, 2 গুণন 0, আর ওয়াই এর ভ্যালু সর্বোচ্চ ভ্যালু কত ছিল আমাদের 9 ছিল, ওয়াই এর ভ্যালু কত ছিল, ওয়াই ম্যাক্স কত ছিল 9, নাকি না 9, যেটা আমি এখানে বের করে দেখিয়েছি, তার মানে গুণন 9, তা 0 বিয়োগ 27 that is equal to -27 আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। বোঝা গেল? তো পুরো কনসেপ্টটা আমি এখানে ক্লিয়ার করে দিলাম। এই ধরনের আরও যদি অঙ্কের প্রয়োজন হয় বা এই ধরনের আরও কনসেপ্ট ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং এটাও জানাবে যে তোমাদের অঙ্কটি কেমন লাগলো। ওকে, তো thanks for watching, stay connected to our YouTube channel MathsEasyFied and don't forget to like, share, comment and subscribe as well.